ভুতেরগল্প, স্কুল শিক্ষক ও গ্রামের রহস্য।
একদিন রাতে এক গ্রামে একটি পুরনো হোস্টেল ছিল, যেখানে একজন নতুন শিক্ষক এসেছিলেন। তার নাম ছিল রাজু। গ্রামবাসীরা তাকে সতর্ক করেছিল, এই হোস্টেলটা একেবারে অন্ধকার এবং ভুতুড়ে, রাতে কেউ একা থাকতে পারে না গি। কিন্তু রাজু এসব কথা উপেক্ষা করে হোস্টেলে একা থাকতে রাজি হয়। হোস্টেলের মধ্যে প্রবেশ করতেই তার চোখে পড়ে পুরনো আসবাবপত্র এবং জরাজীর্ণ দেয়াল। ভেতরে ঢুকতেই অদ্ভুত একটা অনুভূতি হতে লাগল, যেন চারপাশের বাতাস ভারী হয়ে উঠেছে। হোস্টেলের মধ্যে এক অস্বাভাবিক নীরবতা, যেন এই বাড়িটি দীর্ঘদিন ধরে মানুষের কোলাহল শুনতে পায়নি।
কিন্তু রাজু এসব কথা উপেক্ষা করে হোস্টেলে একা থাকতে রাজি হয়। হোস্টেলের মধ্যে প্রবেশ করতেই তার চোখে পড়ে পুরনো আসবাবপত্র এবং জরাজীর্ণ দেয়াল। ভেতরে ঢুকতেই অদ্ভুত একটা অনুভূতি হতে লাগল, যেন চারপাশের বাতাস ভারী হয়ে উঠেছে। হোস্টেলের মধ্যে এক অস্বাভাবিক নীরবতা, যেন এই বাড়িটি দীর্ঘদিন ধরে মানুষের কোলাহল শুনতে পায়নি। রাত গভীর হতে থাকল। রাজু অনুভব করলেন যেন কেউ তার পেছনে চলাফেরা করছে। কখনো মনে হতো কেউ তার কাঁধে হাত রাখছে, আবার কখনো মনে হতো কিছু অদ্ভুত ফিসফিসানি শুনছেন। তিনি আলো জ্বালিয়ে চারপাশ দেখতে লাগলেন, কিন্তু কোথাও কাউকে দেখতে পেলেন না। রাত যখন আরও গভীর হল, হঠাৎ রাজু শুনতে পেল এক অদ্ভুত গুঞ্জন। তিনি সাহস করে সেই শব্দের উৎসের দিকে এগিয়ে গেলেন। সেখানে একটা পুরনো আয়না ছিল, যার ফ্রেম ভেঙে গিয়েছিল। কিন্তু আয়নাতে এক ভয়ঙ্কর দৃশ্য ফুটে উঠল, একজন নারীর মুখ। নারীর মুখটা ছিল অস্বাভাবিক সাদা, আর তার চোখের মধ্যে এক অদ্ভুত আভাস বলছিল। রাজুর শ্বাস আটকে গেল।
তুমি যদি আমাকে এড়াতে চাও, তবে আর কখনো এ হোস্টেলে আসবে না গিয়ে। সেই ভয়ঙ্কর কণ্ঠ শোনার পর রাজু দৌড়ে পালিয়ে গেলেন। পরের দিন থেকে তিনি আর কখনো হোস্টেলে ফিরে যাননি। গ্রামবাসীরা আজও বলাবলি করে, ওই পুরনো হোস্টেলে রাত ১-২টার পর কেউ একা যায় না, কারণ কেউ গেলে ফিরে আসে না।